হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন, ইসলাম ধর্মের এই দুইটি মেয়ে স্বর্ণের দোকানে স্বর্ণ চুরি করতে গিয়ে ধরা খেলো। যে স্বর্ণটি চুরি করছে, মানে চুরি চুরি করছে বলতে কি, দোকানদারকে বলছে যে আমাকে ওইটা দেন একটু দেখি দেখি বলে সে ওইটার একটা নকলও নিয়ে আসছে। নকলটা বেটাকে ধরিয়ে দিছে, আসলটা ব্যাগের ভিতরে বসছে। এটা করতে গিয়ে এই মেয়ে দুইটি ধরা খাইছে স্বর্ণের দোকানে। আপনারা ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন।
বাবুরার দুইটা চোর মহিলা বোরকা পরে আসছে,
এই আংটি লাগে
লাইভে আছে, লাইভে আছে। এই মুখোশ খোলেন, মুখোশ খোলেন মা কইতেছে। বাড়ি কোথায় আপনাদের?
মাল থুয়া যায় তিনা মাল লাগে দিয়া যা, তিন আনার আংটি, তিন আনা এক দেড় রুটি আংটিটা তাড়াতাড়ি দে,
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? মুখ,
তাড়াতাড়ি দে। আমি কিন্তু এদিকে সিনকেট করতে চাইতেছি না, সবাই সম্মান আমি পাঠিয়ে দিমু।
এই মুখ খোলেন। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মালটা দিয়ে তাড়াতাড়ি, তোর বাচ্চা না, তাড়াতাড়ি দে।
হ্যাঁ দিয়া দেন, বাইর কারণ বোরকা খুলতে হইব, মহিলা ডাক্তার আছে ইয়েটা, হ্যাঁ সিসি ক্যামেরা আছে।
আমি সমিতির লোক আনাইতাছি, আমার সিসি ক্যামেরা আছে। তাড়াতাড়ি মালটা বাইর করেন,
হ্যাঁ মাল বাইর করেন, আর বোরকা খোলেন।
তাড়াতাড়ি মালটা বাইর করেন কইছি আমি।
আপনার বাড়ি কোথায়?
সিনকেট করে নাই দেখছেন নি আমার মাল, এই দেন
এই যে দেখছেন বাইর করছে একটা, আরো আছে মা। এই ব্যাগ চেক কর মামা,
তিন আনার মালটা পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকার মালটা।
ব্যাগটা চেক কর,
এর আগে একদিন একদিন একবারে এরকম কাম করছে, এই সেম এক মাই এম এ
এই ব্যাগটা চেক কর মামা।
দুই আনার একটা আংটি, দুই পাঁচ আড়াই আনার একটা আংটি লেগে গেছে গা।
ব্যাগের মধ্যে কিছু নেই, ব্যাগের মধ্যে থাকবেন। আচ্ছা ব্যাগ চেক করলে সমস্যা নেই, ব্যাগের মধ্যে
এই বাড়ি কোথায়?
এই যে ব্যাগ চেক।
বাড়ি কোথায়? এভাবে আর কয়টা দোকান করছেন আপনারা?
জি না, আমরা
হ্যাঁ কয়টা তো কয়টা দোকান করছেন এভাবে?
হ্যাঁ রক্ত আনামো দাঁড়া,
বোরকা খোলেন, ইয়ে করেন, মুখোশ খোলেন।
ভাই আমাদের আর এমন
না না কোনো ছাড়াছাড়ি হবো না, আপনারা এভাবে করতেছেন, এটি আমরা এভেলেবেল দেখতেছি, এভেলেবেল দেখতেছি।
হ্যাঁ বাইয়ে বাইয়ে মারাইস না দাঁড়া। সাড়ে তিন সাড়ে পাঁচ পঁয়ত্রিশ হাজার টাকার আংটি তুলে যাচ্ছে, বাইকে বের করলাম দাঁড়া।
দেখেন দুইটা মহিলা, মহিলা চোর। ইয়ে করেন আপনারা, মুখোশ খোলেন।
আমার এর আংটি তো না, আমার গল্পের আংটি তো না, পঁয়ত্রিশ হাজার টাকার আংটি দিয়ে আমার এটা দিয়ে এটা বলবে এটা বৃষ্টি আংটি
এভাবে এইভাবে হাজার হাজার হইতেছে, হাজার হাজার হইতেছে। ওই যে দেখছেন নকলটা দিয়ে আসলটা আসলটা ঢুকে লাইছে, এত ভুল জায়গায় চলে এসেছে না?
এতই বোধহয়। হ্যাঁ দাঁড়া,
এরকম করেন আপনারা কত বছর থেকে এইসব কাজ করেন? হ্যাঁ কোন সময় করেন নাই, তা এখন কেন করলেন?
আমরা কোনো সময় এমন করি না।
এখন কেন করলেন? মুখ খোলেন আপনারা, আপনারা তো পেজটা সবাই দেখান।
হ্যাঁ কত কিছু একটা করে। হ্যাঁ তুই চুপ থাক। তিন দাদা মাল দেখা, মাল যদি মনে করেন না আমার সাড়ে তিন হাজার আংটি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা আংটি দিয়ে আমার যদি এর ভিতরে এটা ভরে দিতে, হ্যাঁ আমার চোখ দোকান দিতেছে। আমার আগে একটা আংটি এরকম করছে, এরকম সেম, এই যে
এরা এরা এসব কাজ করে, এদের ব্যবসা এটা।
বাজার পাওয়াটা আমি আনাইতেছি,
এদের এরা বিভিন্ন সংগঠন আছে এদের, এরা কাজ করে, এরা কামে এটা। এখন এরা মুখ দেখা যাচ্ছে না।
মাল নিতে আইছে।
হ্যাঁ চলতেছে। এটা দিম, এটা বাবুরহাট চাঁদপুর রোড।
দেখবেন
হ্যাঁ হ্যাঁ, চাঁদপুর বাবুরহাট অঞ্জলি জুয়েলার্স। এখন এদের মুখ দেখাতে বলেন। উঠান নেকাব উঠান, না হলে বিপদে পড়বেন। নেকাব উঠান, নেকাব উঠান, নেকাব উঠান। চুরি করতে আপনারা তখন এটা মনে আসে না যে আমরা বাড়ি কোথায়, বাড়ি কোথায়? হ্যাঁ কোথায়
আমার সাড়ে তিন আনার আংটি হাতে লইয়া নিছে,
বাড়ি দূর আছে।
বাড়ি? দূর আছে কোথায়?
এই আংটিটা দিয়ে দেয়
বাড়ির ঠিকানা জানেন না আপনি?
এর ভিতরে দিয়ে দিছে। আমার মাল আমি কি চিনি না?
ঠিকানা বলেন।
আমার ফোনটা
বা সাড়ে তিন আনার আংটি বা পঁয়ত্রিশ চল্লিশ হাজার,
ফোন আপনার ঠিকানা বলতে ফোনের মধ্যে ঠিকানা আছে, ঠিকানা আপনি বলেন। বাড়ি আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
এটা তো আমার আমার দ্বারা রাখছি।
হ্যাঁ
আমরা আমরা এমন আমরা কোনো জায়গায় এমন করি না করি না মানে আজকে আমরা এখানে আসছি, ঠিক আছে।
মানে কোন জায়গায় করেন না, এখানে ফার্স্ট করলেন, মানে এখান থেকে কি চুরি শুরু স্টার্ট নাকি? এখন মুখটা দেখেন, আপনি চুরি করছেন, আপনি মুখ দেখাতে সমস্যা কি?
আর মানুষ আসতেছে তো।
সাড়ে তিন আনার আংটি যদি লিয়ে
মানুষ তো আরো আসবে, আপনারা মুখ দেখান তাইলে আর সমস্যা করবে।
আপনারা বিট করেন না
বের করেন না, বের করেন না। অনেক মানুষ চলে আসছে।
বাবু।
মুখ দেখান, মুখ দেখান।
দুই মাইয়া আইছে আপনার মাল বুঝছেন, আংটি নিতে
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ভাই ব্যাগটা দিয়ে দেন, আমরা আমরা তো না সব ইয়ে করে দিচ্ছি।
আইয়া এখন আংটি সাড়ে তিন আনার আংটি লই হাতে লইয়া হ্যাঁ আমার যদি বাচ্চার আংটিটা থুয়া দেয় এর ভিতরে, আর যাইব গিয়া
বাড়ি বলে না।
কলেজে পড়ে নাকি জিজ্ঞেস করে, কলেজে
হ্যাঁ আরে কিসের পরে চোর, এদের ব্যবসা মানে চুরি করে ব্যাগে ঢুকা।
মানে ধরছি নগদেই আমার চেন তো আমি চিনি না, আমার মাল কোনো নাই, পরে নিচে হালে রাখছে,
এখন কিনতে আসি ঢুকা, মানে দুইটা এরা ব্যাগে ঢুকা লাগছে
মাল লইছি। এই মেয়ে তো আগেও একটা আংটি নিছে,
ওরা। মানে এদের কাছে কি থাকে আপনার ওই যে এমইটি স্বর্ণগুলো আছে না, ওগুলা থাকে।
পরে অনেক এলি তার বয়ে রাখছি।
হ্যাঁ এরা এগুলো করে।
মানে কি করতাম আমি কি বাজার কমিটি করে কল দিতাম না
আপনারা কার মাধ্যমে এসব কাজ করেন?
আমরা তো আজকে আজকে এমন হয়েছে, আর কোনো সময় হবে না।
সঞ্চয় করে কল দিতাম?
আমাদের
এখন দেখেন, এখন আপনাদের গার্ডিয়ান কে আছে? একজন গার্ডিয়ানের নাম্বার দেন।